নমস্কার বন্ধুরা, আজ আমি মাত্র দশ টাকা সুজি আর একটি আম দিয়ে একদম নতুন একটি টিফিনের রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। রেসিপিটি পুরোটা দেখবেন, কারণ এই রেসিপিটি বাচ্চারা পেলে খুবই আনন্দিত হবে। তাহলে চলুন আজকের রেসিপিটি শুরু করার জন্য প্রথমেই নিয়ে নিলাম একটি মিক্সি। তো মিক্সির মধ্যে সবার প্রথমে দিয়ে দিচ্ছি দশ টাকা দামের একটা সুজি, ওজন হিসাবে দুশো গ্রাম। তো আমরা সবার প্রথমে এই সুজিটাকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন সুজিটা কিন্তু গুঁড়ো করে নিয়ে চলে এলাম, আর কত সুন্দর দেখুন গুঁড়ো হয়ে গেছে। তো অবশ্যই কিন্তু সুজিটাকে এইভাবে একটু গুঁড়ো করে নেবেন এই রেসিপিটা বানানোর জন্য। চলুন এবার এটাকে সাইডে রেখে দিই। এরপরে নিয়ে নিচ্ছি একটি আম। তো এখন যেহেতু আমের সিজন, তাই এই আমগুলো মার্কেটে কিন্তু খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। তো আমটাকে প্রথমে আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে ছুরি দিয়ে এইভাবে একটু দাগ টেনে নিব, আর টানা হয়ে গেলে আমগুলোকে এইভাবে কেটে নেব। দেখুন সমস্ত আমগুলোকে কিন্তু কেটে নিয়েছি শাঁসটাকে। এবার নিয়ে নিচ্ছি আবারও একটা মিক্সি। তো মিক্সির মধ্যে এই কেটে রাখা আমগুলোকে মিক্সির মধ্যে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আর যেহেতু পেস্টটা বানাবো ওই জন্য এখানে জলের বদলে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু দুধ। তো আপনারা চাইলে এখানে জলও ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন। এবার ঢাকনাটা লাগিয়ে এটাও কিন্তু খুব সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্টটা কিন্তু বানিয়ে নিয়ে চলে এসেছি, আর দেখুন পেস্টটা কত সুন্দর হয়ে গেছে। তো এটাও কিন্তু আবার সাইডে রেখে দিলাম। এরপরে নিয়ে নিচ্ছি একটি গামলি। তো এই গামলির মধ্যে যে সুজিটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম এই সুজিটাকে নিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটি আমুলের দুধ দশ টাকা দামের। তো একটা গুঁড়ো দুধের প্যাকেট এই সুজির মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। আর মেশানো হয়ে গেলে এরপরে যে পিউরিটা আমরা বানিয়ে রেখেছিলাম ওই পিউরিটা এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে সব কিছু খুব ভালো করে ফেটিয়ে নেব। তো আমি কিন্তু এখানে শুধু পিউরিটা দিয়ে ফেটিয়ে নিলাম। যদি আপনাদের মনে হয় এই ব্যাটারটা একদম শক্ত হয়ে গেছে তাহলে অল্প একটু দুধও নিয়ে নিতে পারেন। আর যেহেতু সুজি আছে, সুজিটা একটু ফোলে, তাই এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবার একটা এরকম বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি কিন্তু এই টিফিনটা বানাবো, তাই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটি কাগজ। কাগজটা কিন্তু আগে থেকে আমি গোল করে কেটে রেখেছি। এবার ওপর থেকে অল্প একটু সাদা তেল দিয়ে সাদা তেলটাকে খুব সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি।
এইরকম বাটি না থাকলে আপনাদের বাড়িতে যদি Tiffin বক্স থাকে তো Tiffin বক্স দিয়েও কিন্তু এই টিফিনটা বানিয়ে নিতে পারেন। দেখুন তেল মাখিয়ে নিয়েছি, তো এটাও সাইডে রেখে দিলাম। এবার যে ব্যাটারটা আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম সেটাও নিয়ে নিলাম। দেখুন ব্যাটারটা কিন্তু আগের থেকে একটু শক্ত হয়ে গেছে। তো এবার এই ব্যাটারের মধ্যে একটা সিক্রেট জিনিস দেব, সেটা হলো ইনো। তো আপনাদের কাছে ইনো না থাকলে আপনারা এখানে বেকিং পাউডার আর বেকিং সোডা দুটোই কিন্তু ব্যবহার করতে পারেন। এবার অ্যাক্টিভ করার জন্য ইনোটাকে অল্প একটু দুধ ওপর থেকে দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব সুন্দরভাবে একটু ফেটিয়ে নেব। বন্ধুরা আরেকটা কথা, যখনই এই টিফিনটা বানাবেন ইনোটা কিন্তু সাথে সাথে দিয়ে বানাবেন, আগে থেকে দিয়ে রেখে দেবেন না। তো ব্যাটারটা একটু ঘন হয়ে গিয়েছিল, তাই আবারও একটু কিন্তু দুধ দিয়ে দিয়েছি, দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ফেটিয়ে নিলাম। তো এখন কিন্তু ফেটানো হয়ে গেছে। এবার যে বাটিটায় আমি তেল ব্রাশ করে রেখেছিলাম ওই বাটির মধ্যে এই ব্যাটারটাকে নিয়ে নিচ্ছি। সমস্ত ব্যাটারটা কিন্তু এই বাটির মধ্যে নিয়ে নিলাম, নিয়ে হাত দিয়ে একটু ঝাঁকিয়ে দিলাম। দেখুন খুব সুন্দর করে কিন্তু সমান হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু ড্রাই ফ্রুটস, যেমন আমার বাড়িতে কাজু ছিল তাই ওপর থেকে একটু কাজু দিয়ে দিলাম। তা আপনারা চাইলে এখানে আলমন্ড বা পেস্তাও দিতে পারেন। তো কাজুটা দিয়ে কিন্তু সাজিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন একটা কড়াইয়ের মধ্যে আমি কিন্তু লবণ দিয়ে আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো লবণটা কিন্তু গরম হয়ে গেছে। আর এই লবণটা কিন্তু আগে দু একবার ব্যবহার করেছিলাম, ওই জন্য কালারটা এরকম লাগছে। তো ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, স্ট্যান্ড বসিয়ে এই বাটিটাকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো বেক করে নিব। প্রেসার কুকারে করলে এটা অবশ্যই কিন্তু তিরিশ মিনিটের মধ্যে হয়ে যাবে। তো ফিরে এলাম পঁয়তাল্লিশ মিনিট পর। দেখুন টিফিনটা কিন্তু কত সুন্দর বেক হয়ে গেছে। দেখুন আমি একটা টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর বেক হয়েছে। এই দেখুন, দাঁড়ান ক্যামেরাটা কিন্তু ফোকাস আসছে না, আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, দেখে আশা করি বুঝতেই পারছেন। এবার টিফিনটাকে আমি তুলে নেব। তুলে নিলাম, দিয়ে একটা চাকু দিয়ে সবার প্রথমে একটু এভাবে ঘুরিয়ে নিচ্ছি, যাতে টিফিনটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। দিয়ে একটা থালি নিয়ে থালার উপরে এই টিফিনটাকে উল্টে নেব।
এই দেখুন কত সুন্দর বেক হয়েছে দেখুন। তো যে কাগজটা দিয়েছিলাম, এবার কাগজটাকে আমি তুলে নেব আস্তে আস্তে। তো কাগজটা তুলতে যেহেতু একটু সময় লাগবে, তাই পুরোটা কিন্তু আর দেখাচ্ছি না। দেখুন কাগজটা কিন্তু তুলে নিয়েছি, আর কত সুন্দর বেক হয়েছে দেখুন, দেখে আশা করি বুঝতেই পারছেন। এবার টিফিনটাকে আমি উল্টা সোজা করে নিব। সোজা করে নিলাম দেখুন। তো একটা ছুরি নিয়ে এবার টিফিনটাকে আমি একটু পিস পিস করে কেটে নেব। তো আমি টিফিনটাকে কিন্তু এইভাবে কেটে নিচ্ছি, আপনারা চাইলে অন্য ডিজাইন দিয়েও কেটে নিতে পারেন, মানে যার যেরকম সুবিধা আপনি ওই রকম কেটে নিতে পারেন। তো আমি কিন্তু এইভাবে কেটে নিলাম। এবার একটা তুলে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন, ভেতরটা দেখুন পুরোটা কিন্তু হয়ে গেছে, আর কতটা স্পঞ্জি দেখুন। তো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক করে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তো একটা ভেঙে এবার দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। দেখুন কতটা স্পঞ্জি দেখুন, আর ভাঙছি দেখুন, এই দেখুন একদম পারফেক্টলি কিন্তু বেক হয়ে গেছে। এবার খেয়ে বলি কেমন হয়েছে। সত্যি বন্ধুরা অপূর্ব লাগছে খেতে, একদম নতুন একটি রেসিপি। তো আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হলো। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন।